প্লিজ একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করুন।
আমাদের এই পুজো হচ্ছে দুশো চৌত্রিশ বছর এবছর পূর্ণ হলো, দুশো চৌত্রিশ বছর হচ্ছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের পুজোটা হয়, পুজো হয় চার দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এবং এই চার দিনে হয় আমাদের ভোগ হয়, কুড়িটা থালা ভোগ হয়, বাইশটা থালা।
বাইশটা
এবং সেখানে বলো তুমি কী কী লাগে বলো।
হুম বাইশটা থালার আমাদের সব এই যে মানে সব পরিবার নিয়েই পুজো আমাদের, এই পাড়ারই আমাদের সব পরিবার নিয়েই পুজো হয়। হ্যাঁ, তো মা আমাদের খুব জাগ্রত। বাইশটা থালার যে পুজোটা হয় এবং মানে রাজশাহীভাবে আমাদের এখানকার পুজো হয়। মা খুব জাগ্রত। হ্যাঁ, অষ্টমীর ভোগটাও মায়ের দেখার মতন হয়। হ্যাঁ, বাইশের দুধের পায়েস হয়, পায়েস করে ওই বলি হওয়ার সঙ্গে সঙ্গেই চাল ফেলে দিতে হয়। মা খুব জাগ্রত। আর আমাদের নিরামিষাশী চলে। দশমীর দিনে মা মাছ পড়া খায়, তবে মায়ের ভোগ হয়ে তবে আমাদের হয়।
আমি এখানকার মায়ের এখান থেকে এখনো অবধি মা পুরোপুরিভাবে আসেননি বলতে আমার খারাপ লাগছে, কিন্তু ওনার যখন যেরকমভাবে যান, যেভাবে যান, সেই নিয়ে একটু যদি বলেন।
হুম হুম।
আমাদের এখানে মানে মানুষের কাঁধে বিসর্জন হয়, প্রচুর সমাগম হয়। এরকম বিসর্জন এরকম বিসর্জন তো মানে সহজে কেউ দেখতে পায় না। এবং এখানকার যত পুলিশ ফোর্স আসে, যারা পাহারা দেয়, তারা বলে যে এরকম বিসর্জন কোনো জায়গায় দেখিনি আমরা। আমরা অনেক জায়গায় তো পোস্টিং ছিলাম, অনেক জায়গায় দেখেছি। আমাদের এখানে প্রায় প্রচুর লোকের সমাগম হয়, বা প্রায় দুই থেকে পাঁচ হাজার লোক সমাগম হয়। এবং এই বিসর্জন কাঁধে হয় এবং আমাদের ত্রয়োদশীর দিন বিসর্জন হয়।
বিসর্জনের পরে মিঠাই, মুড়ি, আরশা এগুলোর ছড়াছড়ি হয়, মানে সব দুয়ার খোলা থাকে, যারা বিসর্জন করে আসে তারা একদম গামছা ভর্তি করে নিয়ে যায়, মানে একদম আনন্দের সঙ্গে যায়, প্রত্যেককে দেওয়া হয়।
যত যত লোক সবাইকে দিতে হয়, প্রত্যেককে দেওয়া হয় এবং প্রচুর টাকা কড়ি দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই এই পুজো যেরকমভাবে শুরু হয়েছিল তার কাহিনী কি একটু শেয়ার করা যায়?
যে সেটা তো এই বললাম তো, যেটা দুশো চৌত্রিশ বছরের পুজো পড়লো, তো তার আগে পুজো হয়েছিল হয়তো, তখন এখানে জমিদারি স্টাইল ছিল, জমিদারি প্রথা। এবং আমরা শুনেছি যে এখানে হঠাৎ করে একটা ইয়া হয় যে মায়ের এখানে মূর্তি স্থাপন করা হবে। তখন মন্দির ছিল না, মন্দিরটা হলো দুশো ষাট সত্তর বছরে, এই একশো ষাট সত্তর বছরে। তার আগে আমাদের অন্য জায়গায় পুজো হতো, মানে পাশেই। তো তারপরে বললো এখানে মন্দির কর, এখানে আমি এই থাকবো, এখানে প্রতিষ্ঠিত হবো। আমার তখন থেকে প্রতিষ্ঠা, সেটা পূর্বপুরুষরা হয়তো সাত পুরুষ আগেকার কথা।
আমাদের পূর্বপুরুষরা সেভাবে
তারপর সেই প্রথা কিন্তু একই রকম চলছে। চার দিন যথারীতি ওই বাইশটা থালা ভোগ, এবং ভোগ মানে মানে পাঁচ ছ রকমের সব তরকারি, পাঁচ ছ রকমের ভাজা, চোদ্দ রকমের ভাজা, তারপরে ডাল, তিন চার রকমের ডাল, লুচি থাকে, মিঠাই আছে, দই, পায়েস সমস্ত দেওয়া হয়।
চোদ্দ রকমের ভাজা হয়। হ্যাঁ, লুচি থাকে, মিঠাই আছে, এগুলো থাকে, হ্যাঁ, অনেক কিছু সব কিছু থাকে। হ্যাঁ, আর আগে আমাদের অনেক কিছু ফাংশন টাংশন হতো বলে ত্রয়োদশীতে বিসর্জনটা হতো, তার জন্য ওই প্রথাটা চলে আসছে।
এবং চার দিন আমাদের ভোজ হয় প্রত্যেক বাড়িতে, মানে চার দিন কোনো কারোর বাড়িতে কিন্তু রান্না হয় না।
হুম হুম
চার দিন প্রত্যেক জায়গাতে প্রত্যেক যার যার, আমাদের এখানে ভাগ হয়ে গেছে, ব্যানার্জি মুখার্জি চ্যাটার্জি মিলে প্রত্যেক বাড়িতে কিন্তু ভোজ হয়।
হুম
যেমন এই বছর যাদের পালে আছে সপ্তমী, যাদের সপ্তমীর পালে তাদের কিন্তু দশমীর পালে।
মানে মা চান যে মায়ের সন্তানেরা তার সঙ্গেই বসে খাবার খাক।
সবাই হ্যাঁ খাওয়া, হ্যাঁ, মাছ ঠিক।
ধন্যবাদ।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।